হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ, কাজের টেবিলে বসে আছি, সারাদিন দিন রাত এখানেই দোকানে কেটে যাচ্ছে বলতে পারো। তো একটা বিশেষ গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই, তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে। তো শুক্রবার দুদিন আগেই রনি সাউন্ড চেকিং হয়েছিল। তো ইলেকট্রিক জিনিস ফল্ট হতেই পারে, তো বিরাট কিছু ফল্ট নয়, একটা ছোট্ট এক মানে সেকেন্ডও বলতে পারো বা এক মিনিটেও বলতে পারো, ওই জিনিসটা চেঞ্জ হয়ে যাবে আর কি। তো এমন কিছু একটা ফল্ট হয়েছিল, তো যার জন্য বক্সটা একটু কম বেশি বেজেছে। বিরাট কিছু বলবো সেরকম কিছু বাজেনি। তো যারা এসেছিল দেখেছো, আর যারা জগৎরাজের হেটার্স তারা মজা পেয়েছো। তো এটা বললাম বলে কেউ কিছু মনে করো না, যেটা বাস্তব সেটাই। তো রনি সাউন্ড আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল, ভোলাদা চেকিং করব চেকিং করব। আমি ওকে বারবার বলেছি একই কথা, জানুয়ারির পর হলে আমি অবশ্যই যাব, কেন প্রচুর কাজের চাপ। এ দেখো সূর্য সাউন্ড, সেটাও কিন্তু আমি চেকিং করতে যেতে পারছি না, ফার্স্ট ফিল্ড হয়তো জানুয়ারিতে ভাড়া আছে, তো যাবো, সবই চেকিংয়ে যাবো, চাপ নেই, পরে যাব। তো যেটা বলি, তো সেদিন রাতে যারা বিকাল অবধি ছিলে দেখেছো একটা, যাই হোক কম বেশি, ও রাত্রির আটটার পর আমায় ফোন করে, দিয়ে আমি বললাম কেমন কি করেছো একটু দেখাও। যখন আমায় দেখালো আমি বললাম হ্যাঁ এটা ভুল আছে, বড় মেশিন যারা বাজাও কম বেশি সবাই জানো, যার খুলে বললাম না যে ভুলটা কি আছে সেটাই বলছি। তো তারপরেও যখন বাজায় বললাম এটা করো, করে বাজায়, তো যেটা বাজিয়েছে সেটাও নিজের ফিলিংসটা দেখে বুঝবে। ও ভিডিওটা একখানা পাঠিয়েছে যে ভোলাদা ভিডিওটা ছাড়ো, আর ও দেরি করছে না, যেহেতু ওর ভাড়া আছে সামনে, ওর অনেক পুরনো পার্টি যারা এসছিলে তোমরা কম বেশি, তো তাদের রিকোয়েস্ট করছি বা সমস্ত ইউটিউবারদেরও রিকোয়েস্ট করছি, তোমরা কালকে অবশ্যই যাও ধনিয়াখালীতে রনি সাউন্ড দেখে আসো কেমন কি বাজছে। তো এইটাই বলার ছিল, যার জন্য ভিডিওটা করলাম। আজকে রাতেই মাল বাঁধা হচ্ছে, এখন বাঁধার কাজ চলছে। তো রনি আমাকে ভিডিওটা পাঠিয়েছে যে দাদা একটু ছেড়ে দিও অবশ্যই। তো রনি সাউন্ডের মালিক এই প্রথম চ্যালেঞ্জ করলো, ও এমনি খুঁতখুঁতে ছেলে প্রচুর, সেটাও বলে দিলাম। বক্স মনের মতো না হলে কেন প্রথম বক্সটাও দিয়েছি, নিজের মতো ভালো মন্দ করে দেখে নিয়েছে, সেরমই ছেলে। তো নিশ্চয়ই কিছু একটা রেজাল্ট পেয়েছে, যার জন্য আবার চেকিং করছে সঙ্গে সঙ্গে, বেশি লেটও নয়। তো সেদিনকে রাতেই পেয়েছে, আমাকে বললো দাদা পরের দিনই চেকিং। আমি বললাম না, পরের দিন করলে লোক হবে না, নাহলে ও পরের দিনই আবার চেকিং রাখতো, বক্স খুলতো না। তো দুদিন হলে লোক হবে না, যার জন্য এক দুদিন সময় নিল, আমিও একটু সময় পেলাম ভিডিওটা ছাড়ার জন্য। তো এটাই হচ্ছে ব্যাপার। আর মিস্ত্রি একটা যাওয়ার কথা ছিল, যাই হোক এখন চাপের সময় মিস্ত্রি যাবে না। তোমরা ফার্স্ট ফিল্ডে দেখতে পারবে। কালকে অবশ্যই রিকোয়েস্ট করছি, যতজন গেছিলে প্রচুর লোক হয়েছিল, যতটাই হয়েছিল, তো চেষ্টা করো যেন সবাই যাওয়ার, এইটুকুই বলবো। আশা করি সকলের ভালো লাগবে। একটা পনেরো ইঞ্চি তিরিশ বড় মেশিন দিয়ে যেরকম বাজে সেরকমই বাজবে, এইটুকুই বলবো। বেশি এক্সট্রা কথা বলবো না, বলার অনেক কথাই আছে, তা আগে চেকিংটা দেখে আসো, পরে বলবো, চাপ নেই। তো এইটুকুই বলার। এবার রনি সাউন্ডের মালিক কি চ্যালেঞ্জ করছে বা কি বলছে সেটা তোমরা দেখে নাও, আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। সমস্ত ইউটিউবার বন্ধু আর সমস্ত মালিকদেরও বলছি, বা আর যত পার্টি আছে যেগুলো রনি সাউন্ডের চৈত্র মাসের হোল্ড হয়ে আছে, তো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করছি তোমরা কালকে একবার যাও, চেকিংটা দেখো, রনি সাউন্ডের আরেকবার চেকিং হবে। ইলেকট্রিক জিনিস ফল্ট হতেই পারে, তো এটা বড় কথা কেউ বলতে পারবে না যে ফল্ট হবে না, এরকম একটা ব্যাপার। তো সেটাই একটু ছোট্ট একটুখানি ভুলের জন্য যারা বড় মেশিন নিয়েছে কম বেশি এইটুকু আমি খোলাখুলি বলতে পারছি না, তো ওপরে ওপরে বলছি, যাদের আছে তারা অবশ্যই জানে কি বলতে চাইছি, কি ইঙ্গিতটা দিলাম। তো সেরমই ব্যাপার, কালকে গেলেই পার্থক্য ফারাক বুঝতে পারবে। আগের দিন দেখেছো আর কালকে গিয়ে দেখবে যে কতটা ফারাক হচ্ছে। তো চলো টাটা, লাভ you যারা এতক্ষণ দেখেছো। আমি ইন্টারভিউ দিলাম, এবার রনি সাউন্ডের মালিক কি বলছে দেখে নাও। আসছি নেক্সট ভিডিও।
বন্ধুরা, আমি রনি সাউন্ডের মালিক রনিত বলছি, ঠিক আছে। আমার গত শুক্রবার মালটা চেকিং হয়েছিল, তা আমার কিছু ভুলের দোষে মালটা মানে একটা সেটিং কিছু প্রবলেম ছিল বক্সটার জন্য। তো প্রবলেমটা জন্য বক্সটা একটু খারাপ, যাই হোক ভালো খারাপ বেজেছে, তো পাবলিক সেটা বুঝেছে, অনেকেই যারা মাইক লাইনে কাজ করে তারাও বুঝেছে অনেক কিছু। যাই হোক বক্সটা খারাপ খারাপ ভালো একটু বেজেছে। তো ভোলাদা আমাকে আগেই বলেছিল যে বক্সটা এখন চেকিং করতে হবে না, কারণ ভোলাদার হাতে সময় নেই, কাজ করছে ভোলাদারা দিন রাত, যাই হোক ওই জন্য বলেছিল পরে। এবার আমার তাড়াতাড়ির জন্য আমি চেকিংটা করেছিলাম, ভোলাদা আসতে পারেনি, সেই জন্যে একটু সমস্যা হয়েছে। তো ভোলাদার এই সমস্যাটা ধরে দিয়েছে বা একটু প্রবলেম যেটা ছিল সেটা ধরা পড়েছে, ঠিক আছে। তো তোমরা সামনের দিন আবার, আজকে হচ্ছে রবিবার, কালকে আজকে রাত্রে মালটা বাঁধা হবে, আর সামনের রবিবার মানে আজকে সামনের রবিবার মানে আজকে বক্সটা বাঁধা হবে, আর কালকে সোমবার, কালকে বক্সটা আবার দ্বিতীয়বার আবার চেকিং হবে, ঠিক আছে। তো তোমরা দ্বিতীয়বার এসো, বক্সটা দেখে যাও কি এটা অরিজিনাল রেজাল্ট নয় যেটা তোমরা দেখে গেছো, অরিজিনাল রেজাল্ট সামনে সোমবার দিন মানে কালকে হবে। তোমরা অবশ্যই আসবে, বিশেষ বিশেষ করে সবাইকে রিকোয়েস্ট করছি আসার জন্য, ঠিক আছে। বিশেষ করে সবাইকে রিকোয়েস্ট করছি আসার জন্য, এসে দেখে যাও যে বক্সটার অরিজিনাল রেজাল্ট কি। আর এইটুকু চ্যালেঞ্জ দিয়ে বলছি, সবাইকে চ্যালেঞ্জ করেই প্রায় বলছি যে তোমরা এলে তোমাদের মনটা ভরিয়ে দেবো, এরকম ব্যাপার চ্যালেঞ্জ। কারণ সেদিনকে রাত্রি ভুলটা ধরা পড়েছিল, সেদিনকে রাত্রেই ভুলটা ধরা পড়েছে। দিয়ে রাত্রে আমি আবার সাড়ে দশটার সময় বক্সটাকে যেখানে চেকিং হয়েছিল সেখানে নিয়ে যাই ঠেলে, দিয়ে আবার আমরা বাজিয়েছি সেখানে, দিয়ে সমস্যার সমাধান করেছি। তো যাই হোক সেটা তো সবাই দেখেনি, সেটা সবাইকে আবার পাবলিককে দেখানোর জন্য আমি আবার চেকিং ডাকছি সামনের সোমবার, তোমরা সবাই আসবে দেখতে।